নমস্কার, ঘরকন্না ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা গ্রামের বাড়ি চলে আসছি গত শুক্রবারে, তো আজকে হলো রবিবার। আর যে আমার শ্বশুরবাড়ি আসছি, তাই এখানে আমার শ্বশুরবাড়ির কাছেই নদী, ওই যে ওই পাশে আমাদের ওইদিকে বাড়ি, এই যে কাছেই নদী। দেখুন নদীটা কত সুন্দর, দুপুরবেলা কি সুন্দর বাতাস আর নদীর ঢেউ সাথে কত সুন্দর। এখানে হচ্ছে কেওয়া কাটা বন, এগুলাকে জৈব পাতাগুলোকে কেওয়া পাতা বলে, এগুলো দিয়ে পাটি তৈরি করা হয়। এই যে এগুলো দিয়ে পাটি তৈরি করা হয়, এগুলো হচ্ছে কেওয়া পাতা। দেখুন নদীর পাড়ে বাড়ি, নদীর পাড়ের দিকে বাড়িঘর। আর দেখুন নদীটা কত ভালো লাগতেছে এখন। আর এখানে যদি কেউ উপস্থিত থাকতো সে বুঝতো অনুভূতিটা কীরকম লাগে। সুন্দর বাতাস আর সাথে নদীর ঢেউ, অন্যরকম একটা পরিবেশ, অনেক ভালো লাগে এখানে। দেখুন চারপাশটা কীরকম, এদিকে নদী, বাড়িঘর আছে, এই একদম কাছে নদী। এখানে যদি কেউ এখন থাকতো, দর্শক বন্ধুরা আপনারা যদি কেউ এখানে থাকতেন, অনুভূতিটা কীরকম লাগে, যাদের বাড়ি নদীর পাড়ে কিন্তু তারাই বলতে পারে কতটা ভালো লাগে এখানে। গ্রামে আসলে একটু অন্যরকম ভালো লাগে, সেটা আর বলার নয়। কত সুন্দর বাতাস, বাতাসটা বোঝাবো কি করে, এই যে গাছের পাতাটা নড়ে, এটা দেখলে হয়তো বা অনুভব করতে পারবেন অনেকে যে কতটা বাতাস, জোরে বাতাস হইতেছে। যে এখানে নদীর মাঝখানে একটা ডিঙি নৌকা আসতেছে। ওইদিকে ব্রিজ, ও যে নদীটা অনেক দূর পর্যন্ত বয়ে গেছে।
এদিকে জমিতে ফসল ফলানো হয়েছে, এখানে লাল শাক, পালং শাক দেওয়া আছে। যে যার মতো করে আর কি সবজি চাষ করে, যার যতটুকু প্রয়োজন সে চাষ করে। চাষ হয় এটা চাষের জন্য প্রস্তুত করা হচ্ছে। পরিবেশ খেয়ালা এবারে আসলো। নদীটা এখন অনেক পরিষ্কার। নদীর ঢেউ দেখতে কত ভালো লাগে। পাড়ে এসে যখন বাড়ি খায় জলটা কীরকম। আর ওইদিকে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, সূর্যের তা আলো পড়েছে নদীর জলের ভিতরে। ওখানটা অনেক সুন্দর লাগতেছে, চকচক চকচক করতেছে, অনেক সুন্দর গ্রামের প্রাকৃতিক পরিবেশ। অনেকেই এগুলো মিস করেন, যারা শহরে থাকি আমরা তারা এটা মিস করা হয়। আর প্রাকৃতিক পরিবেশে থাকলে মন মানসিকতা অন্যরকম লাগে, আর শহরে ওইরকম গ্যাদারিং পরিবেশে মন মানসিকতা অন্যরকম, দুইটা অনেক তফাৎ। একদম প্রকৃতির সাথে মিশে যাওয়া, এখানে প্রকৃতির সাথে বসবাস করা। এখানকার মানুষজন এখানে নদীর পানিতেই সব কিছু ধোয়া মানে কাজ সারে বেশিরভাগই। এখন একটু পানি কম, যখন আরো বেশি পানি হবে, এখন কম দেখে ওনারা নামতে পারতেছে না। তাও অনেকেই স্নান করে, কাপড় চোপড় ধোয়া, থালা বাসন ধোয়া, বেশিরভাগ মানুষই নদীর পাড়ে করে। কল টিপে টিপে কাজ করা অনেক কষ্টের, তার থেকে নদীর পাড়ে করা অনেক ভালো। কত সুন্দর গ্রামের প্রাকৃতিক পরিবেশ।
আর এই যে আমি এখানে আছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছি।